নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে জাভা পাখি পালন করতে গেলে কী কী অসুবিধা হয়। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বলি বন্ধুরা, যারা নতুন বন্ধুরা জাভা পাখি পালন করবেন বলে ভাবছেন, জাভা পাখি পালন করা খুবই সহজ। তো জাভা পাখি পালন করলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পাওয়া শুরু করে দেবেন। জাভা পাখি কিন্তু বাসা বাঁধতে খুবই ভালোবাসে, আর প্রোডাকশান ডিম বাচ্চা বা এই ব্রিডিংটা করতে খুবই ভালোবাসে। জাভা পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ব্রিডিং করে। কিন্তু জাভা পাখি পালনে কিন্তু কী কী অসুবিধা রয়েছে অনেক বন্ধুরা জানেন না। নতুন বন্ধুরা হয়তো ভাবছেন যে জাভা পাখি পালন করতে কোনো অসুবিধেই নেই, সমস্ত সব কিছু ঠিকঠাক হয়ে যাবে বা সব কিছু ঠিকই থাকে। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, জাভা পাখি পালন করতে গেলেও একটা অসুবিধে থাকে। সবার প্রথম সেই অসুবিধাটি হলো ইঁদুরের অসুবিধা। বন্ধুরা, আপনারা জাভা পাখি পালন করতে গেলে কিন্তু আপনাদের ধান খাওয়াতে হবে, আর ওই ধান কিন্তু ঘরের চারিদিকে ধানের খোসা চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়বে। আর ধানটা এমনিতেই ওদের পাখির ঘরে থাকবে, এর গন্ধে, ধানের গন্ধে কিন্তু ইঁদুর খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসে। ধানের গন্ধে ইঁদুর কিন্তু ধানের কাছে খুব তাড়াতাড়ি চলে আসে। আর ইঁদুর কোথা থেকে আসবে আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট যে ইঁদুর রয়েছে, ছোট ইঁদুরগুলো কিন্তু ফাঁক ফোকর দেখে ঢুকে যাবে এমনিতেই। একদমই লেংটি ইঁদুর, একদমই ছোট ছোট ইঁদুরগুলো যেগুলো, সেগুলো কিন্তু তো আরামসেই ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। তাছাড়া যে বড় ইঁদুর, বড় ইঁদুরগুলো কিন্তু তো ঢুকতে পারবে না। সেগুলো যদি আপনার পাখির বাচ্চা ধারে কাছে, জালের ধারে কাছে বসে থাকে বেরিয়ে, সেই পাখির বাচ্চাগুলোর কিন্তু ঠ্যাং কাটতে শুরু করবে, অথবা ওদের কেটে খাওয়ার জন্য মুখ বাড়িয়ে, যেমন ছুঁচো রয়েছে, ছুঁচোগুলো কিন্তু মুখ সূচালো টাইপের থাকে, ওগুলো কিন্তু মুখ ঢুকিয়ে কিন্তু ওদের কিন্তু টেনে খেয়ে নিতে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। তাছাড়া ওরা যদি জালের কাছে, তারের জালটা যে নেটটা থাকে, ওই আপনি যে দিয়ে থাকেন ঘরটা তৈরি করার সময়, ওই নেটের ফাঁক দিয়ে কিন্তু ওরা কিন্তু মুখ বাড়িয়ে ওদের ঠ্যাং কেটে কিন্তু মেরে দিতে পারে বাচ্চাগুলোকে। ওটা একটা ভয় রয়েছে, ওটা একটা প্রবলেম হয়। তাছাড়া ইঁদুর কিন্তু সবথেকে বড় প্রবলেম। এই জাভা পাখি পালন করতে গেলে ইঁদুর সবথেকে বড় প্রবলেম। এছাড়া আর কোনো বেশি প্রবলেম হোক আর না হোক, আর ইঁদুরকে কিন্তু আপনি ঠেকাতে গেলে কিন্তু আপনি বাঁশের বা কোনো কাঠের খুঁটি দিয়ে কিন্তু ঘর বানানো যাবে না। আর চারদিকটা এমনভাবে ভালোভাবে একটু হালকা করে দেয়াল এক হাঁটু করে তুলে আপনাকে ঘরটা তৈরি করতে হবে, যাতে ইঁদুর ধারে কাছে এসে যেন না মুখ বাড়িয়ে হোক বা কিছু করে হোক এদের নাগাল যাতে না পায়, পাখিগুলোর যেন কোনো ক্ষতি করতে না পারে, এটি কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি কাঠের খুঁটি দেন, আমার এই ঘরটি তৈরি করেছিলাম কাঠের খুঁটি দিয়ে। জাভা পাখি পালন করার পর থেকে পুরো ঘরটাকে কিন্তু বরবাদ করে দিয়েছে এই ইঁদুর। এই ইঁদুর খড়ের চাল দিয়ে ফুটো করে ওদিক থেকে চেষ্টা করে এদের খাওয়ার জন্য বা আসার জন্য ভেতরে। তাছাড়া নিচে খুঁটির গোড়া কেটে মাটির নিচ থেকে ঢুকবে, ঢুকে কিন্তু খুঁটির গোড়া কাছে যাবে, গোড়ার কাছে একদমই ফাঁকা করে ওই গোড়ার মধ্য দিয়ে কিন্তু গর্ত করে কেটে ভেতরে চলে আসবে। সব গোড়াগুলো ঝাঁঝরা করে দেবে, ঘরটা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। এটি কিন্তু মেন প্রবলেম ইঁদুরের। এই ইঁদুর তাড়ানোর জন্য আপনাকে কিন্তু বিভিন্ন রকম উপায় বার করতে হবে, তারপরে কিন্তু আপনি এই পাখিগুলোকে সুরক্ষিতভাবে রাখতে পারবেন। আপনি যদি খাঁচা সিস্টেমে পালন করেন, খাঁচা যেখানে রাখবেন কিন্তু খুব সাবধানে রাখতে হবে। ওখানে কিন্তু ইঁদুর ধরার কল রাখতে হবে অথবা ইঁদুর তাড়ানোর ব্যবস্থা রাখতে হবে, নাহলে কিন্তু আপনার ওই খাঁচার আশেপাশে ইঁদুরগুলো উঠে কিন্তু বাচ্চাগুলোকে খেতে পারে, অথবা কারোর কোনো বাচ্চা যদি বসে থাকে খাঁচার ধারে কাছে, তাহলে তার ঠ্যাং কেটে খেয়ে নিতে পারে, বাচ্চাগুলো মারা যেতে পারে। এটি কিন্তু সবথেকে বড় প্রবলেম জাভা পাখি পালনে। badri Pakhi বা বাজরিগর পাখি পালন করলে ইঁদুর এত প্রবলেম নাও করতে পারে, কিন্তু এই জাভা ফিঞ্চ পালন করলে ইঁদুর এই ধানের গন্ধ বা এদের যে খাবারের গন্ধ হোক, এদের যে বাসা বাঁধার কাছ থেকে ওখান থেকে যে গন্ধ হোক, এটা কিন্তু ওই গন্ধেই কিন্তু তাড়াতাড়ি চলে আসে। ইঁদুরের এই গন্ধ কিন্তু খুব ভালো লাগে। আর এই পাখির ধারে কাছে ইঁদুর সবসময় বাসা করে। এই পাখিগুলোকে যেসব খাবার দেওয়া হয় সেই সব খাবারের গন্ধ কিন্তু ইঁদুরের খুবই পছন্দ। আর পাখিগুলো যে বসবাস করে, এদের ওই বসবাস করার জায়গা থেকে একটা গন্ধ বার হয়, ওই গন্ধটা কিন্তু ইঁদুরের খুব ফেভারিট। ইঁদুর কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আর অন্য পাখির ঘর যে আপনি আশেপাশে করে রেখেছেন সেসব ঘরে কিন্তু এত ইঁদুরের উৎপাত হবে না, এই পাখির ঘরে যতটা ইঁদুরের উৎপাত হবে, আর ঘরটিকে পুরো নষ্ট করে দেবে বন্ধুরা। এটি হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তো বন্ধুরা, আর দ্বিতীয় প্রবলেম হলো এই পাখিগুলো কিন্তু ঠান্ডা লাগার একটা ধাত আছে, আর এরা সবসময় কিন্তু স্নান করতে থাকে। এদের কিন্তু জল দিতে হয় সবসময়ের জন্য। এরা জলে সবসময় স্নান করতে থাকে। এদের কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে রাখতে হয়, না হলে কিন্তু ঠান্ডা লেগে মরে যাওয়ার চান্স থাকে। আর এছাড়া এদের কিন্তু একটা সিজন রয়েছে, সেসব সিজনে কিন্তু এরা অসুস্থ হয়ে পড়ে যেতে পারে। যেমন শীতের সিজনটা একটু লক্ষ্য রাখতে হবে। তাছাড়া গরমের সিজনটা যদি খুব গরম পড়ে সেই সময় একটু অসুবিধে হতে পারে। এছাড়া এদের তেমন কোনো একটা অসুবিধা হয় না, এরা সবসময় সুস্থ সবল থাকে। এই পাখিগুলো কিন্তু খুব চনমনে টাইপের। এই পাখিগুলোকে কিন্তু খুব সাবধানে ধরতে হবে বা রাখতে হবে। এই পাখিগুলোকে কিন্তু ঘরে ঢুকতে গেলে এই পাখির ঘরের দরজাটা কিন্তু ভালোভাবে বন্ধ রাখতে হবে। এই পাখিগুলো কিন্তু চারদিক থেকে ফুরুত ফুরুত করে উঠতেও থাকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত।